সমন্বয়কদের হাতে আর মাত্র 3 দিন সময় আছে, একই বার্তা দিলেন শেখ হাসিনা। সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই পিটাচ্ছে ছাত্রলীগ। সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। ডক্টর ইউনূস এবার ধ্বংস নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাই এনি চান্স এই সরকার যদি কোনো মতো একটু মোচাড় খেয়ে বসে বা সরে যায় বা অন্য কোনো সরকার বাংলার চেয়ারে বসে পড়ে, তাহলে আমরা তো বাঁচতেই পারবো না। বর্তমান প্রতিটি সমন্বয়কদের এই আপনার করুণ কান্নার সুর গণমাধ্যমে একে একে উঠে আসতেছে।
আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের বিএনপির লোক দিয়া তোমরা মিছিল মিটিং করবা, হ্যাঁ, স্পষ্ট সাক্ষাৎকার ভিডিওর ভিতরে দেখো, এই পায়তারা করে কোনো লাভ নাই। সমন্বয়ক ভাই, তোমাদের রাজনীতির কোনো দরকার নাই, তোমরা কলেজ ইউনিভার্সিটিতে ফেরত যাও। আর এই দেশে যে পড়ালেখা ইউনিভার্সিটি হবে সব ধ্বংস করে গেছে।
তারা এনসিপি নেতাদের নিরাপত্তা জোরদার করার দাবি তুলল, অর্থাৎ এনসিপি নেতাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করতে হবে।
তিনি স্পষ্ট করে বলেছেন ছাত্রদের উদ্দেশ্যে যে তোমরা যে রাত্রেবেলা আমার বিরুদ্ধে আন্দোলন করেছো ছাত্রীরা, তারা কি এখন সেই রাত্রেবেলা আর বাইরে যেতে পারছো? যে ছাত্ররা আমার বিরুদ্ধে আন্দোলন করেছো তাদের এখন কি অবস্থা? তিনি কারো বিরুদ্ধে অভিযোগ করেনি, জাস্ট বুঝিয়ে বলেছেন যে কি ভুল করেছো, তোমাদেরকে কিভাবে ব্যবহার করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বেরিয়ে আসলো অবশেষে চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়করা বাংলাদেশ আর বেশি দিন টিকতে পারবে না, বেশি দিন আর থাকতে পারবে না। সম্মানিত দর্শক, শেখ হাসিনা ইতিমধ্যে তার নেতাকর্মীদের কঠিন বার্তা দিয়ে দিয়েছেন, কঠিন ঘোষণা দিয়ে দিয়েছেন। সমন্বয়কদের যেখানেই পাবে সেখানেই হামলা চালাবে, সমন্বয়কদের বাড়িঘর লুটপাট করবে, সমন্বয়কদের যেখানেই পাবে সেখানে পিটাবে। সম্মানিত দর্শক, ইতিমধ্যেই আরও একটি সংবাদ আমাদের হাতে এসে পৌঁছেছে। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়কদের কপালে কতটা দুঃখ রয়েছে। সম্মানিত দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে সরকারকে এই বিপ্লবীরা বসিয়েছে, আজকে সেই বিপ্লবীদের উপর প্রত্যেকটা জায়গায় হামলা হচ্ছে। কিছুদিন আগে হাসনাত ভাইয়ের উপর চট্টগ্রামে হামলা হয়েছিল, আজকে গাজীপুরের চৌরাস্তায় তাকে আপনারা মাইক্রোর গ্লাসটা দেখলে বুঝবেন, তাকে বরাবর হত্যার উদ্দেশ্যে যে হামলাটা করা হয়েছিল, ওখানে তাৎক্ষণাৎ যদি হাসনাত ভাই যদি গাড়িতে যদি শুয়ে না থাকতো তাহলে তার প্রত্যেকটা কোপ কিন্তু তার গায়ে পড়তো। তো আমরা খুব আশাহত হচ্ছি যে ইন্টারিম গভর্নমেন্ট যখন চলে যাবে তাহলে আমাদের এই বিপ্লবীদের নিরাপত্তা কে দিবে?
আমি দিব আপনাদেরকে সেফটি, বাংলাদেশের জনগণ দিবে আপনাদেরকে সেফটি, যারা নাকি ৭১কে বিশ্বাস করে তারা দিবে আপনাদেরকে সেফটি। হ্যাঁ, প্রমিস করতেছি ভাই, আমরা সবাই আপনাদেরকে সেফটি দিব। জানেন কিরকম সেফটি? অনেকটা বান্দরের পিছনে যেমন সেফটি থাকে, লাল সেফটি, আপনাদেরকে অনেকটা লাল সেফটি দেওয়া হবে। মানে আপনার ওই যে সূর্য উঠেছে কি যেন লাল, ঠিক আপনাদের সেম এরকম লাল ক্যাটাগরির সেফটি দেওয়া হবে। দর্শক বন্ধুরা, বর্তমান বাংলাদেশে আপনার জয় বাংলা স্লোগান দিয়ে দমন করতেছে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দল আছে তাদেরকে।
বর্তমান আপনার প্রতিটি সমন্বয়ক কিংবা যারা নাকি কেন্দ্রীয় সমন্বয়ক, যারা নাকি বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকারের ফয়দা লুটে নিচ্ছে বা যারা নাকি বর্তমান রাজপথে আপনার মিছিল মিটিং বা হংকার দিয়ে যাচ্ছে যে বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলবো, বর্তমান তাদের মানে করুণ কান্না এবং চিৎকার শুরু হয়ে গেছে যে এই সরকার থাকাকালীন অবস্থায় যদি আমাদের উপরে বা আমাদের নেতার উপরে এভাবে আক্রমণ হয়, তাহলে বাই এনি চান্স এই সরকার যদি কোনো মতো একটু মোচাড় খেয়ে বসে বা সরে যায় বা অন্য কোনো সরকার বাংলার চেয়ারে বসে পড়ে, তাহলে আমরা তো বাঁচতেই পারবো না। বর্তমান প্রতিটি সমন্বয়কদের এই আপনার করুণ কান্নার সুর গণমাধ্যমে একে একে উঠে আসতেছে। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সমন্বয়ক হান্নান মাসুদ তিনি একটা গণপিটুনির শিকার হয়। এখন নতুন করে গণপিটুনির শিকার হলো আপনার এই সমন্বয়ক। তিনি অল্পের জন্য বেঁচে যান গাজীপুরের এই হামলা থেকে। অন্যদিকে আপনার সমন্বয়কদের ভিতরে বর্তমান যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মূল মাস্টারমাইন্ড বা মূল মাথার কাঠ যারা নাকি ছিল বা যে বা যারা ছিল, তারা প্রত্যেককেই বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে জোর দিয়ে, দাবি দিয়ে এবং আপনার জান পরাণ দিয়ে তারা ট্রাই করে যাচ্ছে যাতে এই সরকার আরো দীর্ঘমেয়াদীভাবে থাকতে পারে। মানে এই সরকার যদি আপনার না থাকে তাহলে এদের অবস্থান যে কি ভয়ঙ্কর হবে ইতিমধ্যে আপনারা সবাই দেখে গেছেন, বা এদের বর্তমান করুণ কান্নার সুর একে একে গণমাধ্যমে উঠে আসতেছে, একে একে সবই কি উঠে আসতেছে। অন্যদিকে এই সমন্বয়কারীরা আপনার যে বা যারা নাকি বর্তমান লুটপাটে ব্যস্ত ছিল বা এখন পর্যন্ত ব্যস্ত আছে, তারাও বর্তমান আপনার গণমাধ্যমের হাত পা ধরে কিংবা এই সার্জিস হাসনাত এদের হাত পা ধরে বা ডক্টর ইউনূসের হাত পা ধরে আরো দীর্ঘমেয়াদী করে রাখার একটা পায়তারা চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে তারা দেখবেন জান পরাণ দিয়ে কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, কিভাবে আপনার কি বলে এই সামনের নির্বাচন থেকে আওয়ামী লীগকে মানে কোনোভাবে যদি কাটিং সাটিং করা যায়, তারা বর্তমান এই চেষ্টা চালাচ্ছে। কারণ তারা জানে যে তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মানে এই আন্দোলনকে ঘিরে আসলে মূল যে আন্দোলনটা সেটা কিন্তু ছিল না, সেটা ছিল নির্ধারিত একটা গোষ্ঠীর আপনার স্বার্থ লোকায়া, ক্ষমতার চেয়ার, লোভ লালসতার চেয়ার, এছাড়া আর কিছুই না। বর্তমান দেখেন প্রত্যেকটা সমন্বয়ক আপনার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, মানে এদের অবস্থান খুবই ভয়ঙ্কর। আর যেদিকে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যে সমস্ত সাধারণ শিক্ষার্থীরা তারা ছিল, তারা বর্তমান আপনার হসপিটালের চেয়ারে বসে, হসপিটালের বিছানায় শুয়ে শুয়ে প্রতিনিয়ত কাতরাচ্ছে উইদাউট চিকিৎসার অভাবে।
শুধুমাত্র পুনরায় তারা আগের রূপে ফিরে যাওয়ার জন্য প্রতিটি অসুস্থর মা তার মানে সন্তানকে বাঁচানোর জন্য রাস্তাঘাটে তার আঁচলটা বিছাই দিছে ভিক্ষা করার জন্য, তার এই শেষ সম্বল সন্তানকে আপনার সুস্থ করার জন্য। আর উল্টো দিকে এই সমন্বয়কদের ভিন্ন চিত্র, তারা বর্তমান লুটপাট এবং নিজেদের ব্যাংক ব্যালেন্স ভর্তিতে পুনরায় মনে করেন ব্যস্ত। তাহলে এদের অবস্থান কি মারধর হবে না, গণপিটুনি হবে না, কি রক্তলাল হবে না, কি হবে বলেন? এরা তো দেশের সাথে, জনগণের সাথে, সাধারণ শিক্ষার্থীর সাথে, প্রতিটি মানুষের সাথে এরা মীর জাফরগির আর বেইমানি করছে, প্রতিটি মানুষের সাথে।
আমরা আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের বিএনপির লোক দিয়া তোমরা মিছিল মিটিং করবা, হ্যাঁ? স্পষ্ট সাক্ষাৎকার ভিডিওর ভিতরে দেখো, এই পায়তারা করে কোনো লাভ নাই। সমন্বয়ক ভাই, তোমাদের রাজনীতির কোনো দরকার নাই, তোমরা কলেজ ইউনিভার্সিটিতে ফেরত যাও। আর এই দেশে যে পড়ালেখা ইউনিভার্সিটি হবে সব ধ্বংস করে গেছে। ইউনূস বাবাই যা পরিকল্পনা করতেছে তাদেরকে নিয়ে, বাবা ইউনূসের যে নামটা, এই নামটারও তারা কলঙ্ক করতেছে। কোন সময় জানি ইউনূস বাবার নোবেলটা জায়গা জাতীয়ভাবে। আমরা দেখেছি গত জুমায় শুক্রবারে নাগরিক পার্টির একটি সমাবেশ হয়েছে বাইতুল মোকাররমের সামনে। বাইতুল মোকাররমের সামনে নাগরিক পার্টির সমন্বয়কদের একটা সমাবেশ হয়েছে। জিরো পয়েন্টে অবস্থান করছিলাম, আমি নিজেও ছিলাম ওই জায়গায়। আপনার 150 টাকা কইরা, 200 টাকা কইরা আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, আমার কাছে সাক্ষাৎকার আছে, আপনার স্পষ্ট ভিডিও দেখেন, মহিলারা সাক্ষাৎকার দিছে যে আমাদের 150 টাকা করে দিছে, 200 টাকা করে দিছে। হ্যাঁ, কেউ বলছে আমরা আওয়ামী লীগ করি, কেউ বলছে আমরা বিএনপি করি। আচ্ছা, নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে তাদের মিছিল মিটিংয়ের ভিতরে লোক হয় না বিদায় তারা কত বড় বেরেন্ডি আপনি চিন্তা করেন। আপনার বাইতুল মোকাররমে জুমার নামাজ শেষ হইব, ওই লোকগুলা নাগরিক পার্টির মিছিলে অ্যাড হবে, এই কারণে লোকগুলা একটু বেশি দেখা যাবে। নাগরিক পার্টির মিছিল মিটিংয়ে কোথায় কোনো লোক নাই, দেখবেন 40 জন 30 জন বসে রয়েছে সব জায়গায়। 40 জন নাগরিক পার্টির সমন্বয়ক বই রয়েছে, আর 50 জন হইল মিডিয়ার লোক, ক্যামেরা লইয়ে বই রয়েছে। হ্যাঁ, এরা লোক জমাইতে পারে না দেখে ভুক্তি পরামর্শ কইরা বিভিন্নভাবে কেমনে লোক যাওয়া যায়। এই হেফাজতের আমিরদের কাছ থেকে বাইতুল মোকাররমের কিছু আমির আছে বুদ্ধি দিছে যে বাবা তোকে মিছিলে যখন লোক হয় না, শুক্রবার বাইতুল মোকাররমে নামাজ শেষ হওয়ার সাথে সাথে হয়তো মানুষজন বাইরেবে, তোকে মিছিলটাও করবি, নামাজের মানুষগুলো ভিডিও করবি, মনে করবে যে তোদের লোক। ওই মিছিলের ভিতরে, ওই মিটিংয়ের ভিতরে স্পষ্ট আওয়ামী লীগের লোক ছিল, বিএনপির লোক ছিল, সেটা হাজার হাজার মহিলারা সাক্ষাৎকার দিচ্ছে। 3,500 অতিরিক্ত 2,500 লোক ওই জায়গায় উপস্থিত হয়েছে। এমনকি ছোট ছোট ফোলাপান আইছে, আপনার বিসি নাই, আমি নুনুর মাথা পর্যন্ত কাটাই নেই ফোলাপান গুলাইছে। আমি জিগাইলাম তোমরা সাভারে তাইছে কেন? কয় বাবা আমাদের 150 টাকা করে দিছে, হ্যাঁ এই কারণে আমরা মিছিল আইছি।
আমি সমন্বয়ক যারা আছে ভাই, সুন্দর মতন যদি দল চালাইতে মন চায়, বিএনপির কাছ থেকে আওয়ামী লীগের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে দলটা সুন্দর মতন চালাও। তোমাদের ব্র্যান্ডে কিন্তু দেশও চলবে না, দলও চলবে না। আওয়ামী লীগের বিএনপির লোক দিয়া তোমরা মিছিল মিটিং করবা, হ্যাঁ, স্পষ্ট সাক্ষাৎকার, স্পষ্ট সাক্ষাৎকার ভিডিওর ভিতরে দেখো, এই পায়তারা করে কোনো লাভ নাই। বুড়া বুড়া মহিলা বাচ্চা সহকারে মেয়ে ফিটার খায়, এই মানুষগুলোরে মিরপুরেতে ধইরা তারপর বাস গাড়ি ভইরা, হ্যাঁ, মানুষে জিজ্ঞাসা কয় তোমরা কোন মিছিল এসো, কয় আমরা বিএনপির মিছিল এসেছি। আবার আর সাংবাদিক যে তোমরা কোন মিছিল, কয় আমরা আওয়ামী লীগের মিছিল এসেছি। এটা কোনো কথা, এটা জাতি মাইনে নিব? যাই হোক সমন্বয়ক ভাই, তোমাদের রাজনীতির কোনো দরকার নাই, তোমরা কলেজ ইউনিভার্সিটিতে ফেরত যাও। আর এই দেশে যে পড়ালেখা ইউনিভার্সিটিতে হবে সব ধ্বংস করে গেছে, একবার ইউনিভার্সিটি কলেজ যা আছে কোনো পড়ালেখা কিচ্ছু নাই। একটা জিনিস খেয়াল করছেন আপনারা, সোশ্যাল মিডিয়ার ভিতরে বাইতুল মুকাররমে আয়োজন দিছে, গোলাপ শাহ মসজিদে আয়োজন দিছে, তাদের বক্তৃতা শেষ হয় না, আয়োজনও চলতেছে, বক্তৃতাও চলতেছে। ও ভাই, ইসলামের কোথায় আছে মহিলা আর বেড়ার একসাথে নামাজ পড়ে? ইতিহাস বেড়ে কই যাবে মিয়া, এরা মুনাফিক মিয়া, এরা মুসলমান জাতের কলঙ্ক মিয়া। মহিলা বেড়া একসাথে নামাজ পড়ছে, এদের দ্বারা দেশ কোনোদিন মঙ্গল হবে না, দেশ মঙ্গলের দিকে যাইবে না, দেশ ধ্বংসের দিকে যাইতেছে। ইউনূস বাবাই যা পরিকল্পনা করতেছে তাদেরকে নিয়ে, এই বাবা ইউনূসের যে নামটা, এই নামটারও তারা কলঙ্ক করতেছে। আমি আল্লাহ আল্লাহ করি কোন সময় জানি ইউনূস বাবার নোবেলটা জায়গা জাতীয়ভাবে। ধন্যবাদ সবাই।
অনেকেই কিছুদিন আগে বলতে শুরু করেছিল শেখ হাসিনা অসুস্থ হয়ে গিয়েছে, শেখ হাসিনা মেডিকেলে আছে, শেখ হাসিনা রাজনীতিতে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে, তিনি আর আওয়ামী লীগের নেতৃত্ব দিতে পারবে না, তার রাজনীতির কবর এখানেই রচনা হয়েছে। তাদের উদ্দেশ্যে শেখ হাসিনা শেষ যে অডিও বার্তা দিয়েছে সেখানেই তারা বুঝতে পারবে শেখ হাসিনার এখনো কি আত্মবিশ্বাস এবং তার কর্মীদের প্রতি ভালোবাসা। তিনি স্পষ্ট করে বলেছেন ছাত্রদের উদ্দেশ্যে যে তোমরা যে রাত্রেবেলা আমার বিরুদ্ধে আন্দোলন করেছো ছাত্রীরা, তারা কি এখন সেই রাত্রেবেলা আর বাইরে যেতে পারছো? যে ছাত্ররা আমার বিরুদ্ধে আন্দোলন করেছো তাদের এখন কি অবস্থা? তিনি কারো বিরুদ্ধে অভিযোগ করেনি, জাস্ট বুঝিয়ে বলেছেন যে কি ভুল করেছো, তোমাদেরকে কিভাবে ব্যবহার করেছে। তিনি এও বলেছেন যে যারা আহত আছে তাদেরকে ভালো করে পরীক্ষা করে দেখুক যে এটা কোন বুলেট এবং কোন গান থেকে ফায়ার হয়েছে। আমরা বিভিন্ন অডিওতে এবং ভিডিওতে দেখতে পেয়েছি সকল কিছু ক্লিয়ার, যে রাস্তার মধ্যে ছেলেরা দাঁড়িয়ে আছে, সামনে পুলিশ হুট করে স্নাইপারে গুলি এসে দুইজন গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। এইরকম অসংখ্য ভিডিও আছে এবং আবু সাইদের মৃত্যুটাও কিন্তু ধূম্রজালে ভরা। তার মাথার পিছের পাথরের আঘাতে সে মৃত্যুবরণ করেছে, এটা ফরেন্সিক রিপোর্টে এসেছে। পরে দিয়ে ফরেন্সিক রিপোর্টটাকে চেঞ্জ করার জন্য প্রেশার দিয়ে অন্য মোটিভে ঘুরিয়ে দেওয়া হয়েছে। প্রথমে প্রত্যেকটা হত্যাকাণ্ডই পরিকল্পিত ছিল, জনগণকে খেপিয়ে তোলা হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনা লাস্ট অডিও বার্তায় এও বলেছেন যে ডক্টর ইউনূস বলতেছে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এখন কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? কাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে? যুদ্ধ অবস্থা চলছে পাকিস্তান আর ইন্ডিয়ার, আমরা কাদের সাথে যুদ্ধ করব? উনি কি ইচ্ছা করেই যুদ্ধ লাগিয়ে দিবেন নাকি যুদ্ধ পরিস্থিতি তৈরি করবেন? এটাও একটা প্রশ্ন। শেখ হাসিনার দৃঢ়তা এবং আত্মবিশ্বাস দেখে মনে হচ্ছে আমরা কি করছি তরুণরা। উনি এই বয়সেও যদি কনফিডেন্স থাকে, এই বয়সে যদি ফিরে আসার আকাঙ্ক্ষা থাকে, উনি সকল কিছু জনগণের কাছে ক্লিয়ার করতে পারে। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, যারা তৃণমূল আওয়ামী লীগ, তারা কি করে বসে থাকে? তারা এই সকল কিছু জনগণের কাছে ক্লিয়ার করতে হবে যে জনগণ কি ভুল করেছে, কিভাবে তাদেরকে ব্যবহার করেছে, কিভাবে মেটিকুলাস পদ্ধতিতে মানুষ হত্যা করে শেখ হাসিনার উপর দায় চাপিয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগ সরকারের উপর দায় চাপিয়ে দেওয়া হয়েছে। এগুলো শুধু নেত্রী শেখ হাসিনা তিনি ফোন অডিও কলের মাধ্যমে শুধু উনি বললে হবে না, প্রত্যেকটা আপামর জনতাকে বলতে হবে, যারা স্বাধীনতার সপক্ষে শক্তি তাদেরকে বলতে হবে, সকল জায়গায় বলতে হবে, ওনার উন্নয়নের কথা বলতে হবে, সাথে যারা দুর্নীতি করেছে তাদের কথাও সমালোচনা করতে হবে, তারা যাতে নেক্সট যখন আওয়ামী লীগের অবস্থা ভালো হবে তারা যাতে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে না পারে। আমরা সুন্দর আওয়ামী লীগ চাই, ভয়ঙ্কর আওয়ামী লীগ চাই না, সাংগঠনিক আওয়ামী লীগ চাই, আমরা জনগণমুখী আওয়ামী লীগ চাই, সেটাও আমরা বলবো এবং আগেও বলেছি, সামনেও বলতে থাকবো। শেখ হাসিনার দৃঢ়তা এবং আত্মবিশ্বাস থেকে এটা আমি বুঝতে পেরেছি যে শেখ হাসিনা এখনো 100% শিওর তিনি দেশে ফিরতে পারবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দিতে পারবে। তিনি এখনো আত্মবিশ্বাস হারান নাই এবং কর্মীদের আত্মবিশ্বাস হারাতেও দেন নাই। তাই কর্মীরা হতাশ হওয়ার কিছু নাই, তিনি অচিরেই দেশে ফিরবেন এবং আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন। আস্তে আস্তে ডক্টর ইউনূসের আসল রূপ, এই সমন্বয়কদের আসল রূপ সকল কিছুই জনগণের কাছে ফুটে উঠছে এবং ছাত্ররা কি ভুল করেছে সেটাও কিন্তু তারা বুঝতে পেরেছে। তারা কিন্তু এই সরকারের সাথে এবং এই সমন্বয়কদের সাথে, এই জাতীয় বিনোদন পার্টি এনসিপির সাথে তারা কিন্তু নাই।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সমন্বয় একটা কত বড় বিপদের মধ্যে রয়েছে আজকের এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফেরত আসতেছেন। তার নেতাকর্মীরা ইতিমধ্যেই অনেকে বাংলাদেশে প্রবেশ করেছে, এমনকি সমন্বয়কদের কোনো রেহাই নেই। সমন্বয়করা যেখানেই থাকবে সেখানে হামলা চালানো হবে, এমনই নির্দেশনা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পড়ে গেছে মহাবিপদে। উপদেষ্টা সমন্বয়করা তাদের জীবন নিয়ে খুব বিপদে আছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সঙ্গে পূর্ণ কাজ করতেছেন। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই কিন্তু লিখে জানিয়ে দিবে।